নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মদন কটকটি রেসিপি। আর এই মদন কটকটি অনেকে অনেক নামে চেনেন, যেমন মদন ভাজা, গাঁটটা ভাজা, আবার শুধুমাত্র কটকটি। তো আমি মদন কটকটি বলে থাকি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন এবারে রেসিপি শুরু করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এবারে রেসিপি শুরু করছি। মদন কটকটি বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি 500 গ্রাম। মাঝখানটা একটু ফাঁকা করে দেব। এর মধ্যে আমি দেব স্বাদ মতো নুন, আর এখানে নিয়েছি 50 গ্রাম চিনির গুঁড়ো। দেব এই ছোট কাপের 1 কাপ গরুর দুধ, আর এই দুধ আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। দেব 2 চামচ কালো জিরে, ওই একই কাপের হাফ কাপ সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আর আমি এখানে চিনির গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। আমি এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে ময়াম করে নেব। এইভাবে ঘষে ঘষে ময়াম করে নিতে হবে, তাহলেই কিন্তু গাঁটটা ভাজা বা মদন কটকটি খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে ঘষে ঘষে আমি ভালো করে ময়াম করে নিয়েছি, খুব ভালো মতো ময়াম হয়ে গেছে দেখুন। এবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব আর একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি আর এইরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি দেখুন। আর এখানে আমি গুঁড়ো চিনি দিয়েছি, তাই এইটা আমি রেস্টে রাখবো না। আপনারা যদি দানা চিনি দেন তাহলে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেবেন। এটাকে আমি একটা চাকতির ওপরে নিয়েছি আর এরকম একটু লম্বা করে নিয়েছি। এবারে এটাকে আমি পিস করে কেটে নেব। আমি 6 ভাগে ভাগ করে নিয়েছি, 5টা রেখে দেব। আর এইগুলোকে আমি ঢাকা দিয়ে রাখবো। আর এই একটা নিয়েছি, একটু গোল করে নেব আর বেলে নেব, একটা বড় রুটির মতো করে বেলে নেব।
একটা বড় রুটির মতো বেলে নিয়েছি, আর মোটা দেখুন এইরকম মোটা রেখেছি, খুব বেশি পাতলা করিনি আবার খুব বেশি মোটাও করিনি। এবারে আমি চারপাশ থেকে সমান করে কেটে নেব। আর এইগুলো কিন্তু ফেলে দেব না, এইগুলো দিয়ে পরের বারেও আমি গাঁটটা ভাজার শেপ দিয়ে দেব। সমান করে কেটে নিয়েছি। এইবারে আমি এইভাবে গাঁটটা ভাজার শেপ দিয়ে দেব বা মদন কটকটি। এইভাবে চৌকো করে আমি গাঁটটা ভাজার শেপ দিয়েছি। এগুলোকে আমি তুলে নেব। আবারও একটা লেচি নিয়েছি আর এইভাবে বেলে নেব। আর চাকতিতে আমি ঘি বা ময়দা কিছুই দেইনি, এমনিই বেলে নিচ্ছি। সবগুলো মদন কটকটি শেপ দিয়ে দিয়েছি। এইবারে আমি এইগুলোকে ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিই। তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি মদন কটকটি ভেজে নেব। এবারে আমি লো টু মিডিয়াম আঁচে এইগুলোকে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে প্রায় 5 থেকে 6 মিনিট মতো সময় নিয়ে মদন কটকটি ভেজে নিয়েছি। এইরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো মদন কটকটি আমি ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এই মদন কটকটিগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। খুব খেতাম এই মদন কটকটি, এখন আর সেরকম পাওয়া যায় না। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর খাস্তা হয়েছে আর মুচমুচেও হয়েছে, দারুণ লাগছে খেতে। এই পদ্ধতিতে আপনারাও একবার মদন কটকটি বানিয়ে দেখবেন, খেতে দারুণ হবে। আর আজকে রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এতটা সুন্দর হয়েছে, খাওয়া থামাতে পারছি না, দারুণ হয়েছে।